জয় রাধে, জয় রাধে, জয় রাধে। যোগিনী একাদশী আমরা কবে করব? যোগিনী একাদশী বৈষ্ণব মতে ও নির্বাক্য মতে সাতই আষাঢ় বাইশে জুন রবিবার, সাতই আষাঢ় বাইশে জুন রবিবার আমাদের প্রত্যেকে একাদশী ব্রত পালন করা কর্তব্য। রবিবার দিন প্রত্যেকেই এই একাদশী ব্রত পালন করবেন এবং এই একাদশী ব্রত পালন করে যোগিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন বা পাঠ করবেন। যদি একাদশী করে আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ না করি, তাহলে একাদশী কোনো প্রাপ্তি পাওয়া বা ফল পাওয়া যায় না। তাই প্রত্যেকেই যাদের ঘরে গ্রন্থ একাদশীর মাহাত্ম্য গ্রন্থ আছে তারা পাঠ করে নেবেন এবং এখন মোবাইলে, ইউটিউবে বা ফেসবুকে একাদশীর মাহাত্ম্য পাওয়া যায়, সেখান থেকে আপনারা প্রত্যেকেই শুনে নেবেন বা শ্রবণ করবেন। জয় রাধে। এখন আপনাদের সামনে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ বার্তা রূপেতে ব্যাখ্যানে যুধিষ্ঠির কহিলেন, হে কেশব শ্যাম, আষাঢ়ে কৃষ্ণে একাদশীর নাম কি তার মাহাত্ম্য তাহা কহিবে এখন, শ্রবণ করিতে মম পিপাসিত মন। শ্রীকৃষ্ণ কহেন, সর্বপাপ বিনাশিনী এই একাদশীর নাম ধরয়ে যোগিনী। শ্রী কুবের অলকাপুরীর অধিপতি নিত্য নিত্য করে পূজা শিশু শিব পশুপতি। হেম নামে যজ্ঞমালী নানা পুষ্পলয়ে হেম পূজা হেতু নিত্য আসে সেই শিবালয়ে। বিশালাক্ষী নামে তার ভার্যা রূপবতী, বড় অনুরক্ত হেম ছিল তার প্রতি। একদিন না আসিয়া সেই পুষ্প ডালি, পত্নীর প্রলয়ে গৃহে রহে হেমমালী। ক্রমে ক্রমে বেলা তবে চলে দ্বিপহরে, কুবেরও পূজিতে নাহি পারে মহেশ্বরে। চিন্তান্বিত যজ্ঞরাজ দূতেরে পাঠায়, দূত সব অবগতে রাজাকে জানায়। পত্নীসহ আছে হেম আনন্দে মগন, সে কারণে না হইল পুষ্প আহরণ। ততক্ষণে কতক্ষণে হেমমালী পাইয়া সম্বিত, কর্তব্যে অবহেলায় ভীত ও লজ্জিত। তখন সমস্ত চিত্তে রাজার সম্মুখে আসি নমস্করি দাঁড়াইল নত মুখে। তারে হেরি যক্ষরাজ ক্রোধে অগ্নিময়, সাবধান করিলেন হইয়া নির্দয়।
মমারাধ্য শঙ্করকে অবজ্ঞা করিয়া ইন্দ্রিয় তর্পণ কেলি ভার্যাকে লইয়া মম শাপে হবে তোর শ্বেতকুষ্ঠ রোগ, প্রিয়তমা পত্নী সনে হইবে বিয়োগ। শিব পূজা ভঙ্গ আমি বড় তাপ পাই, এ অলকাপুরী হতে ভ্রষ্ট হবি তাই। এইরূপ হেমমালী পাপ প্রভাবেতে কুষ্ঠ রোগগ্রস্ত হয়ে আসিল ধরাতে। দেহে পূজে রক্ত সদা বহির্গত হয়, জঙ্গলে ভ্রমণ করে বহু কষ্ট সয়। কিন্তু শিব শক্তি প্রভাবেতে নিরন্তর তাহারও স্মরণ শক্তি আছিল প্রখর। বহুদিন বনমাঝে বহু কষ্ট সয়ে অবশেষ হেমমালী চলে হিমালয়ে। দৈবক্রমে মার্কণ্ডেয় ঋষির দর্শন লোভী দূর হতে তারে করিল বন্দন। মুনি দ্বারা জিজ্ঞাসিত হয়ে অতপরে সকল বৃত্তান্ত হেম কহে তদ তদুত্তরে। ভাগ্যফলে দর্শন পেলাম আপনার, এ দুঃখ হইতে মোর করুণ উদ্ধার। মার্কেন্ডেয় মহামুনি দয়ার্ত হৃদয় করুণা প্রকাশী হেমমালী প্রতি কয়। কৃষ্ণপক্ষে আষাঢ়ে যোগিনী একাদশী বিধিমতে বিধিমতে তাহে যদি রহ উপবাসী, তাহা হলে এই পুণ্য ব্রতের প্রভাবে ইহা মহাবেদী হতে মুক্তি তুমি মুক্তি মুক্ত হবে। শ্রীকৃষ্ণ কহেন মহর্ষির উপদেশ, শ্রবণেতে হেমমালী প্রীত সবিশেষ। মুনিস্থানে ব্রতবিধি হইয়া বিদিত করিল যোগিনী ব্রত হয়ে শ্রদ্ধাম্বিত। সে ব্রত প্রভাবে হয়ে বেদী বিবর্জিত, পত্নীর সহিত হেম হইল মিলিত। অষ্টাশীত স্মৃতি সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল ধরে এ যোগিনী ব্রত সাধকের। এই মহাপাতক নাশিনী পূর্ণ ধাত্রী যোগিনী ব্রতের কথা পড়ে যেই ব্যক্তি অথবা শ্রবণ করে হয়ে ভক্তিযুক্ত, আজন্ম সঞ্চিত পাপ হয় বিদূরিত। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই হচ্ছে যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। প্রত্যেকেই শ্রবণ করুন এবং প্রত্যেকেই একাদশী ব্রত পালন করুন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল।